আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার বিপক্ষে মত দিল ভারতের বিজেপি থিঙ্ক ট্যাঙ্ক। অবশেষে জানা গেল হাসিনাকে কবে ফেরত দেবে দিল্লি। যুবদল নেতা কিবরিয়াকে হত্যায় বেরিয়ে এলো যেসব তথ্য। জাতিসংঘে অনুমোদন পেল ট্রাম্পের গাজা পরিকল্পনা। চীন জাপান সম্পর্কের উত্তেজনায় ৫ লক্ষ ভ্রমণ বাতিল বললেন বিশ্লেষক। এবার বিস্তারিত। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে রায়ের পর ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ। চিঠিতে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ। তবে আদালতের রায়ের পর নতুন করে প্রশ্ন উঠেছে, ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা। ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির দক্ষিণ এশীয় স্টাডিজের বিশেষজ্ঞ অধ্যাপক শ্রীরাধা দত্ত সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল, কিন্তু ভারত পলাতক সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রীকে হস্তান্তর করবে না। এক প্রতিবেদনে আল জাজিরা বলছে, অধ্যাপক শ্রীরাধা বলেন, কোনো অবস্থাতেই ভারত শেখ হাসিনা প্রত্যর্পণ করবে না। গত ১.৫ বছরে আমরা দেখেছি যে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো অবস্থানে নেই এবং অনেক সময় তা ভঙ্গুরও হয়ে পড়েছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড প্রত্যাশিত ছিল বলেও মনে করেন তিনি। শ্রীরাধা দত্তের মতে, আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকরা একমত যে বাংলাদেশের ট্রাইব্যুনালের কার্যক্রম দেশের আইনি ব্যবস্থা অনুসরণ করে পরিচালিত হয়েছে। তিনি বলেন, দেশটির পরিস্থিতি দেখছে সবাই, সবার আশা ছিল তার বেশ কঠোর বিচার হবে। জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির এই অধ্যাপক আরও বলেন, নিরস্ত্র ছাত্রদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ সম্পর্কে কারো সন্দেহ নেই। প্রধানমন্ত্রী যে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন তার প্রমাণ আছে। তিনি বলেন, আওয়ামী লীগ একটি পাল্টা বর্ণনা তৈরি করার চেষ্টা করবে, কিন্তু বাংলাদেশিদের বিশ্বাস হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছে, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্ন উঠছে না। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত তাকে আশ্রয় বা অতিথিয়তা দেয়া নিয়ে ভারতের অবস্থান একই রকম আছে। সেই ঘোষিত অবস্থানটা হলো, একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশের সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছু নয়। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পরেও ভারতের সেই অবস্থান অপরিবর্তিতই থাকছে। এর অর্থ তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত বা ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এখন এই প্রশ্ন উঠতে পারে, দুই দেশের মধ্যকার অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুসারে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে হস্তান্তরের যে দাবি বা অনুরোধ জানিয়েছিল তার এখন কি হবে? এর সহজ উত্তর হলো, সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেটি নিয়ে এতদিন একেবারে চুপচাপ বসেছিল। কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য তাদের উপর চাপ বাড়বে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল গত বছরের ডিসেম্বরে। তার মাত্র দুদিনের মধ্যেই সেই নোট ভার্বালের প্রাপ্তি স্বীকার করা হলেও এরপর তারা সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে, ভারত আনুষ্ঠানিকভাবে তা নিয়ে আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। তবে একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বারে বারেই বলেছেন, প্রত্যর্পণ চুক্তির হাজারটা ফাঁক ফোকর কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ রয়েছে। প্রয়োজন হলে ভারত যে কোনো সময় সেই রাস্তাও নিতে পারে। এমন একজন অন্য দেশের পলাতক ও দণ্ডিত অপরাধীকে ভারত কেন দিনের পর দিন ধরে আশ্রয় দিয়ে রেখেছে, সেই কৈফিয়ত দেওয়ার জন্য ভারতের উপর অবশ্যই এখন চাপ বাড়বে। ফলে ধারণা করা যেতেই পারে, আজকেই না হোক খুব শীঘ্রই ভারতকে আবার এই ব্যাখ্যা দিতে হবে যে কেন তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার অনুরোধ উপেক্ষা করে যাচ্ছে। সেই বিবৃতি বা বক্তব্য যখনই আসুক, তাতে অবশ্য এই প্রশ্নে ভারতের মৌলিক অবস্থান একেবারেই পাল্টাচ্ছে না। অন্যভাবে বললে, শেখ হাসিনাকে অতিথেয়তা দেওয়ার জন্য ভারতকে হয়তো এখন নানা সাফাই বা কৈফিয়ত দিতে হবে, কিন্তু তারপরেও শেখ হাসিনাকে আদৌ বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে না। রাজধানীর পল্লবীতে দুর্বৃত্তদের গুলিতে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া নিহত হয়েছেন। তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এমনকি খুন করে পালানোর সময় দ্রুত রিকশা না চালানোয় চালককেও গুলি করে তারা। সোমবার 17 নভেম্বর সন্ধ্যা 6:45টার দিকে ঘটে এই ঘটনা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মিরপুরের পল্লবী এলাকার একটি দোকানে ঢুকে প্রকাশ্যে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে পরপর কয়েক রাউন্ড গুলি করে হেলমেট পরা তিনজন। মুহূর্তেই লুটিয়ে পড়েন তিনি। গুলি করেই দুর্বৃত্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় গোলাম কিবরিয়াকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে ভিড় করেন যুবদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, রাজনৈতিক দ্বন্দ্বে এ হত্যাকাণ্ড, সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনার বিচার করতে হবে। পুলিশ বলছে, হত্যাটি দলীয় কোন্দল নাকি অন্য কোনো কারণে হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, সন্ধ্যা 6টা 40 মিনিটে পল্লবী থানাধীন সেকশন 12 এর ব্লক সি 5 নম্বর রোডে বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি দোকানে বসেছিলেন গোলাম কিবরিয়া। এ সময় মোটরসাইকেলে করে আসা তিন দুর্বৃত্ত সরাসরি দোকানে ঢুকে পড়ে। কোনো কিছু বুঝে ওঠার আগেই কিবরিয়াকে লক্ষ্য করে খুব কাছ থেকে মাথা, বুক এবং পিঠে পিস্তল ঠেকিয়ে উপর্যুপরি 7 রাউন্ড গুলি ছোড়ে দুর্বৃত্তরা। গুলিবিদ্ধ অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন কিবরিয়া। তবে হত্যাকাণ্ড ঘটিয়ে দুর্বৃত্তরা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার সময় আশপাশে থাকা লোকজন এক দুর্বৃত্তকে আটক করে। আটক দুর্বৃত্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত 7 রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়েছে। এদিকে কিবরিয়াকে গুলি করে অটোরিকশায় পালিয়ে যাওয়ার সময় দ্রুত না চালানোয় চালক আরিফকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় চালককে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। আরিফকে হাসপাতালে নিয়ে আসা পথচারী মোহাম্মদ পিয়ারুল ইসলাম জানান, ঘটনার সময় তিনি মিরপুর 11.5 সি ব্লক মোড়ের ঢালে অবস্থান করছিলেন। এ সময় রাস্তার পাশে পড়ে থাকা অবস্থায় তিনি আহত আরিফকে দেখতে পান। কেউ তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল না। পরে তিনি নিজেই প্রথমে স্থানীয় ইসলামী হাসপাতালে নিয়ে যান এবং সেখান থেকে ঢামেকে আনা হয়। পিয়ারুল আরও জানান, পথে আহত আরিফ তাকে বলেন, দুজন হেলমেট পরা ব্যক্তি তার রিকশায় উঠে দ্রুত চালাতে বলে, কিন্তু রিকশার ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ না থাকায় সে দ্রুত চালাতে পারেনি। এতে ক্ষিপ্ত হয়ে তারা আরিফের কোমরে গুলি করে দ্রুত রিকশা থেকে নেমে পালিয়ে যায়। পল্লবী থানা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। ঘটনাটি দলীয় কোন্দল নাকি এতে অন্য কোনো বিষয় রয়েছে তা তদন্তের পর বেরিয়ে আসবে। পল্লবী থানার ওসি মোহাম্মদ মফিজুর রহমান বলেন, জনগণের সহায়তায় ঘটনাস্থল থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃত যুবকের মাধ্যমে ঘটনার সঙ্গে জড়িত বাকিদের ধরার চেষ্টা চলছে। এখনও মামলা হয়নি, তবে নিহতের স্বজনদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। এদিকে কিবরিয়াকে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে পল্লবীতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপি ও দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা সংক্রান্ত শান্তি প্রস্তাবকে সমর্থন করেছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত এই পরিকল্পনায় গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন এবং ফিলিস্তিনের সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাব্য পথ অন্তর্ভুক্ত রয়েছে। ভোটের ফল ছিল 13-0। তবে চীন ও রাশিয়া ভোটদানে বিরত থাকে। খবর দ্য গার্ডিয়ানের। পরিষদে বক্তব্য রাখতে গিয়ে জাতিসংঘে মার্কিন দূত মাইক ওয়াল্টজ বলেন, এই প্রস্তাব অঞ্চলটির মানুষদের জন্য ইসরায়েলি ও ফিলিস্তিনিদের একটি নতুন পথ দেখাচ্ছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিষয়টি প্রস্তাবে যুক্ত করা ছিল মূলত আরব ও ইসলামী বিশ্বের সমর্থন পেতে যুক্তরাষ্ট্রের মূল্য, কারণ এই দেশগুলোই আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর শান্তিরক্ষী প্রদানে প্রস্তুত। কিন্তু ভোটের আগের দিনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুনর্ব্যক্ত করেন যে তার সরকার ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোর বিরোধী। এতে প্রশ্ন উঠেছে, ইসরায়েল আদৌ কি এই জাতিসংঘ অনুমোদিত পরিকল্পনা বাস্তবায়ন করতে দেবে কিনা। ভোটের পর হামাস প্রস্তাবটিকে গাজার উপর চাপিয়ে দেওয়া একটি আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা বলে মন্তব্য করে এবং জানায় তারা কোনোভাবেই নিজস্ব হবে না। এই অবস্থায় প্রেক্ষিতে গাজা সংকট সমাধানে আন্তর্জাতিক উদ্যোগের বাস্তবায়ন এখনও গভীর অনিশ্চয়তার মুখে।
চীনের নাগরিকদের জন্য জাপান সফরের উপর সতর্কতার পর প্রায় 500টি বিমান টিকিট বাতিল হয়েছে বলে ধারণা করছেন এক এভিয়েশন বিশ্লেষক। চীন ও জাপানের মধ্যে চলমান কূটনৈতিক উত্তেজনার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই উত্তেজনা শুরু হয় যখন জাপানের প্রধানমন্ত্রী সানাই তাকাইচি মন্তব্য করেন যে যদি তাইওয়ান আক্রমণের শিকার হয় তবে জাপান সামরিকভাবে হস্তক্ষেপ করতে পারে। এরপর থেকে এই দুদেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। শুক্রবার চীন তার নাগরিকদের জন্য জাপান সফরের ব্যাপারে সতর্কতা জারি করে এবং আগামী সময়ে জাপানে ভ্রমণ না করার পরামর্শ দেন। এই সতর্কতার ফলস্বরূপ চীনের নাগরিকদের বিমানের বুকিংয়ের বড় ধরনের পতন দেখা যায়, এমনটি জানিয়েছেন স্বাধীন এভিয়েশন বিশ্লেষক লি হানোমিং। তিনি 2023 সাল থেকে প্রধান বিমান সংস্থা এবং অনলাইন ট্রাভেল এজেন্সিগুলোর কাছ থেকে দৈনিক বুকিং তথ্য সংগ্রহ করছেন। লি তার তথ্যে জানান, 15 নভেম্বর থেকে জাপানের বিমানের বুকিং 1.5 মিলিয়ন থেকে 17 নভেম্বরের মাত্র 1 মিলিয়নে নেমে আসে, যার ফলে তিনি অনুমান করছেন যে প্রায় 5 লক্ষটি ভ্রমণ বাতিল হয়েছে। তিনি বলেন, যদি উত্তেজনা আরও বাড়ে তবে বাতিলের সংখ্যা আরও বাড়বে। চীনের বেশ কিছু বিমান সংস্থা, যার মধ্যে প্রধান তিনটি সংস্থা অন্তর্ভুক্ত, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত জাপানের জন্য করা সমস্ত বুকিংয়ের জন্য পূর্ণ রিফান্ড অফার করেছে। চীনের ট্রাভেল এজেন্সিগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। রাষ্ট্রায়ত্ত একটি ট্যুরিজম সংস্থা তাদের অ্যাপ থেকে সমস্ত জাপান ভ্রমণ অপশন সরিয়ে ফেলেছে। আরেকটি বেজিং ভিত্তিক সংস্থা জানিয়েছে তারা এখন আর জাপানে বুকিং নিচ্ছে না। তবে কিছু প্রতিষ্ঠান জানিয়েছে যে তাদের জাপান ট্যুরগুলি এখনও চালু আছে এবং তারা আশা করছেন যে এই অস্থিরতা স্থায়ী হবে না। চীনা পর্যটকরা বর্তমানে জাপানের জন্য সবচেয়ে বড় পর্যটক উৎস। 2025 সালের প্রথম 9 মাসে প্রায় 7.5 মিলিয়ন চীনা পর্যটক জাপান সফর করেছেন, যা জাপানের মোট পর্যটক খরচের প্রায় 30%। চীনের ভ্রমণ সতর্কতা প্রকাশের পর সোমবার ব্যাপকভাবে জাপানের পর্যটন এবং খুচরা শেয়ারগুলির দামের পতন ঘটে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। দেশের বিভিন্ন গণমাধ্যমের ওয়েবসাইটে প্রবেশ করতে সমস্যার মুখে পড়তে হচ্ছে পাঠকদের। মঙ্গলবার 18 নভেম্বর সন্ধ্যা 5:30 থেকে এই সমস্যা শুরু হয়েছে। পাঠকরা জানান, RTV, Kalbela, আজকের পত্রিকা, চ্যানেল 24, দৈনিক সমকাল, ঢাকা পোস্ট, জাগো নিউজ সহ বিভিন্ন গণমাধ্যমের ওয়েবসাইটে প্রবেশ করতে পারছেন না। এই তালিকায় আছে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ সংবাদ সংস্থাও। একজন ওয়েবসাইট ডেভেলপার বলেন, দেশের ডাটা সেন্টারে যোগাযোগ করার পর তারা জানিয়েছেন এই সমস্যা স্থানীয় নয়, সিঙ্গাপুরের সাইবার কেবলের সমস্যার কারণে আমাদের দেশে সমস্যা হচ্ছে। খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে। এবার খেলার খবর। দীর্ঘ 22 বছর পর ভারতকে হারিয়ে ইতিহাস রচনা করল বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতকে 1-0 গোলে পরাজিত করে বাংলাদেশের ফুটবল দল তাদের দীর্ঘদিনের শত্রু ভারতকে পরাজিত করার এক স্মরণীয় মুহূর্ত সৃষ্টি করল। গত 2 দশকে ভারতকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। তবে 18 নভেম্বর জাতীয় স্টেডিয়ামে তারা দারুণভাবে জয়ী হয়ে সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটালো। শেষবার শিলংয়ে অনুষ্ঠিত ম্যাচটি ছিল গোলশূন্য ড্র। তবে গতকালের জয়টি ছিল বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। ম্যাচের 11 মিনিটে দারুণ এক পাল্টা আক্রমণে গোল করে বাংলাদেশকে এগিয়ে নেন মিডফিল্ডার শেখ মোরসালিন। বাপাশ থেকে রাকিবের বাড়ানো পাসটি ভারতের গোলকিপারের সামনে থেকে টোকা দিয়ে জালে পাঠান মোরসালিন। বাংলাদেশের জার্সিতে এটি তার সপ্তম আন্তর্জাতিক গোল এবং তা দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ম্যাচের প্রথম 10 মিনিটে বল দখলে কিছুটা এগিয়ে থাকে বাংলাদেশ। পরবর্তীতে দুর্দান্ত পাল্টা আক্রমণের প্রথম গোলটি তুলে নেয়। ভারত ম্যাচে কিছু সুযোগ সৃষ্টি করলেও তাতে কোনো সাফল্য পায়নি। ম্যাচের 27 মিনিটে বাংলাদেশের ডিফেন্ডার তারিক কাজী চোটে পড়ে মাঠ ছাড়তে বাধ্য হন। তার বদলি হিসেবে মাঠে নেমে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শাকিল আহাদ তপু। এর কিছু সময় পর গোলকিপার মিতুল মারমার একটি ভুলে গোলের সুযোগ পায় ভারত, তবে বাংলাদেশের রক্ষণ ভেদ করতে পারেনি। সে সময় ত্রাতা হয়ে দাঁড়ান হামজা চৌধুরী। ভারতীয় খেলোয়াড়দের একটি ক্রস হেড করে ক্লিয়ার করে বাংলাদেশের রক্ষণ শক্তিশালী রাখেন তিনি। ম্যাচের 34 মিনিটে একটি সংঘর্ষের উত্তেজনা ছড়িয়ে পড়ে। তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের ধাক্কায় হাতাহাতি পর্যন্ত পরিস্থিতি পৌঁছায়। পরে রেফারি তপু ও বিক্রমকে হলুদ কার্ড দেখান। এই মুহূর্তটি ছিল ম্যাচের এক তীব্র মুহূর্ত, তবে খেলা চলে যায় আবারও শান্তির দিকে। প্রথমার্ধের শেষে বাংলাদেশ 1-0 গোলে এগিয়েছিল। মোরসালিনের গোলটি এখনও সুরক্ষিত ছিল, তবে ভারত সমতা ফেরানোর জন্য কিছু সুযোগ পেলেও তা কাজে আসেনি। বাংলাদেশের রক্ষণ ছিল দুর্দান্ত এবং গোলকিপার মিতুল মার্মা ও হামজা চৌধুরীর দারুণ প্রচেষ্টায় ভারত একটি গোলও পায়নি। বাছাই পর্বে প্রথম জয়ের পর 5 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে 3-এ বাংলাদেশ। আগামী মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে বাছাই পর্বে শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।